হুম।
অতটুক ডিস্টেন্সে তার সাথে আমার কথা হয়, বুঝতে পারছেন?
হুম। হুম।
তখন বললো যে হ্যাঁ আমি আপনাকে বিয়ে করবো, একটা শর্ত। কি শর্ত? আপনার তো টাকা পয়সা আছে, হ্যাঁ, তা আপনি যদি আমাকে, কারণ আপনি মরলে কে খাবে গিলা?
হুম। হুম।
ওর মধ্যে তো মিথ্যা বলতে পারতাছি না, ওর মধ্যে নাটক করতে পারতাছি না আমি।
বলো তো, বলুক না তোমার বাবা, তোমার মিথ্যা বলার দরকার নাই।
ওই কান্দে চোখের সামনে যে কি দেখায়।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তারপরে বিয়েটা কিভাবে হলো?
হ্যাঁ,
তোমার তোমার বিয়ের প্রস্তাব উনি দিল, কিন্তু বিয়ের প্রস্তাব উনি দেওয়ার পরে উনি বলছে তোমার মাঝে, তুমি কি একা একা বিয়ে বসে বলছো না তোমার গার্জিয়ান আসছিল?
প্রথমে মানে উনি আগে বলে নাই যে উনি আমাকে বিয়ে করবে।
আচ্ছা,
বলছে আমি তো বাইরে চলে যাবো, এত আমার টাকা পয়সার দরকার, তাহলে বলছে আমার কাছে একটা ভালো ছেলে আছে, ওই ছেলের কাছে যদি তুমি বিয়ে বসো তাহলে তোমার এইসব সবকিছু দিব।
হ্যাঁ, হুম হুম
আমি বলছি কি ভাইয়া আমি বিয়ে বসবো না, আর মানুষের এসব কিছু লাগবো না, আমারটা আমি নিজেই কইরা নিমু, বিদেশ যেহেতু যামু, আপনার এসব লোক দেখান লাগবো না।
হুম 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 হুম
বলে কি শুক্রবারে আসবো, আমার আম্মুরে বলতাছে।
হুম
তারপর আমার আম্মু বলছে ও তো বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট করছে, ও যাইতে চাইতাছে যাক। বলছে না আপনি ছেলেটা আসুক তারপর দেখান, তারপরে বিয়ে হইলে হোক না হইলে না, আগে দেখেন ছেলের যদি পছন্দ হয় আর আপনার মেয়ের যদি পছন্দ হয়, এই কথা বলছে আমার আম্মুর সাথে।
হুম হুম হুম
বলছে শুক্রবারে আসবো, শুক্রবার চলে গেছে।
আচ্ছা, অত হুম হুম
চলে যাওয়ার পরে পরে ওনার কথা বলে, হ্যাঁ তাও আবার ওই যে দোকানে একটা ছেলে আসছিল,
হুম আচ্ছা, ওনার কথা বললো তো, ধরো যে ওনাকেও আগে পিছিয়ে শুনতে দেই নাই, একটু আমরা শর্ট করে যাচ্ছি। তো তুমি যে তুমি একা একা বিয়ে করছো না তুমি কাউরে নিয়ে আসছো?
দোকানে ছেলে
ওনার উনি যেমন বললো যে তোমার মা ওনারে প্রস্তাব দিছে, ওইটা কিভাবে হইলো?
বিয়েতে না না আমার আম্মু তো রাজিই ছিল না।
তোমার আম্মুকে কে আনলো?
আমার আমার আম্মু আসছিল না তো বিয়ের ভিতরে, আমার আম্মু ছিল না কোনো, ওই যে কোর্ট কাবিনের কথা কয়ে যেটার মধ্যে সই নিছে, তারপর যে বিয়ের ভিতরে যেটা সই নিছে, কোনো ইর মধ্যে আমার আম্মু ছিল না, বাসায় ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাবিন টাবিন কি ওর মার সইটাই আছে?
কাবিনে ওর মা সই নাই।
আচ্ছা আচ্ছা, বলতে দাও ওনাকে, বলতে দাও।
আমার আম্মু তো ছিলই না বাসায়।
এবার তোমার এতক্ষণ শুনছি উনি চুপ ছিল, কিন্তু উনি ভদ্রতা দেখাচ্ছে, তুমিও ভদ্রতা দেখাও। উনি উনি এখন বলবে, ওনাকে বলতে দাও। জি বলেন।
ওর মা যখন বিয়ের মানে যেদিন ঘটনাটা ঘটবে
হ্যাঁ,
তখন ওর মা কিন্তু ফার্স্টে প্রস্তাব দিছে।
হুম
তখন ওই ছেলেটাকে ছাদে নিয়ে বলছে, আমার ছেলেটা কাজ করতো, বাসায় গেলে ওরা দিত কাপড় দিতে, ওর কাপড় দিতে এবং থাল বাসন মাজতে।
হুম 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 হুম
তো সে কিন্তু আমাকে এটা বলে নাই কোনো সময়।
হুম হুম হুম
তার ধারণা হলো যে হয়তো দাদা নতুন বিয়ে করছে যখন, তা হয়তো দাদার একটা কোনো ইয়া কইয়ে কইছে আছে আমি হোটেলে বা ইয়াতে চা স্টলও কাজ করবো, আবার এখানে কাজ করবো, যেই কারণে সে চলে গেছিল প্রায় বিয়ের পনেরো ষোলো দিন পরে।
হুম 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 আচ্ছা,
যাক, সে না বলে আমাকে বলছে যে বাড়িতে যাবো, এইটা বলে চলে গেছে। আচ্ছা যাক, তারপরে আপনার যখন প্রস্তাব হলো তখন হইলো কি, তখন আমি বললাম যে এটা হয় না, কারণ আপনার মেয়ের
কি
শুনবো।
বয়স কত, আমার বয়সটা কত।
হুম
তখন বললো যদি আমার মেয়ে যদি রাজি থাকে, হুম, আমি বল তারপর আমি জিজ্ঞেস করে নিব।
হুম হুম হুম
মরার চিন্তা করে
তখন আমি ওকে ডাক দা রাত্রেবেলায় ঘরে জিজ্ঞেস করলাম, মানে আমার ঘর আর তাদের ঘরে, এটা এই যে রুম, এই রুম।
হুম
তখন আমার রুমেতে আমার এখানে একটা সোফা, সোফার মধ্যে সে বসত, হ্যাঁ, আর আমি খাটে বসে থাকতাম।
হুম
অতটুক ডিস্টেন্সে তার সাথে আমার কথা হয়, বুঝতে পারছেন?
হুম হুম
তখন বললো যে হ্যাঁ আমি আপনাকে বিয়ে করবো, একটা শর্ত। কি শর্ত? আপনার তো টাকা পয়সা আছে, হ্যাঁ, তা আপনি যদি আমাকে, কারণ আপনি মরলে কে খাবে গিলা, মানে ওরা যখন এখানে বাসাটা নিয়ে আসলো তখন আমার বাগিনায় আমার আড়াই লাখ টাকা মারলো।
হুম হুম। আচ্ছা।
তো ওই টাকাটা উড়াইতাম পারতেছি না, আর একটা গাড়ির টাকা নিয়ে বাগিনায় তো নিয়ে মাইরা খাইতেছে। বাগিনার সাথে আমার একটু দ্বন্দ্ব হইল, এটা কিন্তু তারা জানে, বাগিনার সাথে যে দ্বন্দ্ব হইতেছে এটা জানে।
হুম, আপনি এদিকে বলেন, হ্যাঁ। হুম। হুম, হুম।
আমি দুই দিন পর পর বাড়িতে যাচ্ছি, হ্যাঁ, যে তোরা আমার টাকাটা মাইরা খাই করলাম গাড়ি কিনতে কিনলি না, এটা কোন কাম করলি, আমার আপন বোন।
হুম, হুম, হুম।
আচ্ছা, তখন বললো যে আপনার টাকা পয়সা তো আপনার বোনের লোক আপনার সংসার ধ্বংস করে দিচ্ছেন।
হুম। হুম।
হ্যাঁ করছি। তো এখন আমি যদি কি পাবো, আমি বিয়েটা করলে কি পাবো, এই যে দোকান, এই যে এই জিনিসপত্র যা কিছু আছে বা টাকা আছে, এটি কে খাবে?
হুম।
ভাই, একটু ক্যামেরা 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 প্লিজ।
আপনি যদি মরে যান তো আমি আজকে কিছুই পাবো না আপনাকে বিয়ে কইরা, কারণ আমি আপনি যদি আমাকে দশ লক্ষ টাকা ক্যাশ দেন আমি আপনাকে বিয়ে করব, এবং পরবর্তীতে
মরা চিন্তা করে না একটু, এইভাবে মিথ্যা আমার তো সহ্য হইতাছে না, এইভাবে মিথ্যা।
বলতে দাও, বলতে দাও, বলতে দাও বাবা। হ্যাঁ বলেন, আমার কাজ আছে।
আমি তিনটাই কথা সত্য। কেন কিভাবে জানেন যে আমার কথাটা বড়?
না, আমি সত্য কথাটি সব কমু তো।
চিন্তা করে দেখেন এখন উনি অ্যাডভান্স বলতে পারে সবকিছু।
না, এখন ঝগড়া করলে তার সত্য তথ্যটা জানবে না।
এখন না না
বলেন, আসেন,
আচ্ছা ওকে, শুরু করেন না।
আচ্ছা, তারপরে তখন আমি বললাম যে ঠিক আছে, আমাকে একটু ভাবতে দাও।
বলেন, বলেন।
ভাবলাম পরে উকিলে বললো, আমি উকিলের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই এই ঘটনা, ঠিক আছে আপনি টাকা দেন, কিন্তু বউরে টাকা দিলে কিন্তু সেই টাকা আপনি পাবেন না, তবে একটা অঙ্গীকার নামা আপনি রাখতে পারেন, যদি কোনো দিন সে আপনাকে ছেড়ে চলে যায় তখন সেই অঙ্গীকার নামাটা আপনি রাখবেন।
আমি মাঝখানে একটু প্রশ্ন করি, আপনি বিয়ে করবেন তার উকিলের সাথে কথা কেন বলতে গেলেন?
না, আমার তো কোনো গার্জিয়ান নাই, আমার কাছে কোনো গার্জিয়ান নেই, আমি একা।
না, গার্জিয়ান না থাকুক, একটা মেয়েকে আপনি ধরেন, আপনার আপনার কথা অনুযায়ী আমি বলছি যে আপনি এই মেয়েটাকে বললেন যে আপনি দূরে বসেন, আপনি তার মাকে বলছেন যে ওর বয়সের সাথে আমার বয়স যায় না, তারপরেও আপনি তাকে যেহেতু বিয়ে করলেন, এই জায়গাটায় আপনি ধরেন একটা পজিটিভ জায়গা থেকে আপনি আপনার কথাগুলো বলছেন, কিন্তু হঠাৎ করে কেন আপনার মনে আসলো যে উকিলের সাথে আপনি আলাপ করেন?
হ্যাঁ হ্যাঁ,
কারণ যেহেতু আপনি একটা পজিটিভ জায়গা থেকে তারা বিয়ে করতে রাজি হয়েছেন।
ওই যে না রাজি হয়েছি উকিল, আমি তো বললাম একদিন সময়, কারণ আমি তখন উকিলের সাথে জিজ্ঞাসা করলাম যে ভাই দশ লক্ষ টাকা যাচ্ছে, আমার টাকা আছে দেখে, না কাবিনের জন্য না, তাকে ক্যাশ দশ লক্ষ টাকা দিতে হবে।
ও আচ্ছা, কাবিনের জন্য ওরা দশ লক্ষ টাকা দিয়েছে, তাহলে আচ্ছা, সেই জন্য আপনি উকিলের কাছে গেছেন।
আর হ্যাঁ, তখন আমি উকিলের কাছে যে এই এই জিনিসটা আমার তো আমার তো আমার সাথে তো কেউ নাই।
তার মানে তার মানে আমি ওনাকে এই জন্যই প্রশ্নটা করছিলাম যে উকিল, উনি যেহেতু বলছে যে ওনার পার্থক্য আছে, উনি উকিলের কাছে কেন গেল? এখন আমরা জানলাম যে ওরা দশ লক্ষ টাকা ও চেয়েছিল বলে উনি উকিলের কাছে গেছেন। জি বলেন তারপর।
হুম, তো যাওয়ার পরে উকিলে বললো যে আপনি একটা অঙ্গীকার নামা করেন।
হুম।
তাহলে অঙ্গীকার নামাটা কি? আচ্ছা যাক, তখন আমি ওকে বললাম পরের দিন, হ্যাঁ, তো ও আমার রুমে গেলে বললো যে কি ভাবছেন আপনি? হ্যাঁ, কি দশ লক্ষ টাকা কথা বলছিলাম আর দুই শতাংশ জমি দিবেন।
হুম।
হুম, তখন আমি বললাম যে ঠিক আছে, কারণ আপনি সে এই কথাটা বললো আর মা বললো, ও বললো, বুঝতে পারছেন?
হুম। হুম।
এবং আরেকটা মহিলাই ছিল ওর, ও পরে মানে প্রথমত দেখেন এখানে কিছু কথা আছে, ওর ভাই আনছে, যখন ওই ছেলেটা চলে গেছে ওর ভাই আনছে দোকানে।
আর বাইরে চাকরি দিবেন কইছিলেন
আচ্ছা, আচ্ছা,
এক মিনিট, ওই
সচিবালয়, মিথ্যা কথা কইেন
আচ্ছা,
ছোট ভাই, এই দেখেন ছোট ভাই কি সচিবালয়ে চাকরি করে, বারো বছর বয়স, ওর ভাই আনছে, কথা বললেন না, আপনারা কোনো কথা বলবেন না।
না। রাসেলের কথা কই আমি।
আচ্ছা, আমরা এই জায়গাটায় থাকি, আপনারা যে কাবিনের ওই জায়গাটা থেকে আসে, কারণ ওগুলা তো ওগুলা ধরেন আপনারা আদালত আছে, ইয়ে আছে, ডিটেইলস বলেন।
আমার ছেলের কথা বাদ দেন,
আমরা জাস্ট খালি জিস্ট গুলো একটু জানতে চাই যে তারপরে কি হইলো?
হ্যাঁ, ডিটেলস আলাদা। হুম,
আপনার অঙ্গীকার নামাটায় আপনি অঙ্গীকার নামা কি কমপ্লিট করছেন না করেন নাই?
হ্যাঁ, তখন ওর বাইরে খবর দিছে, ওর আন্টিরে খবর দিছে, ওর মায় গেছে ওর খালার আনতে
হ্যাঁ।
আমি তো বাড়িতেই
না, এটা তো
ওই দিন।
ছিলাম না।
ডিটেইলস হয়ে যাচ্ছে। আপনি ধরেন ওটা কি কমপ্লিট করছিলেন অঙ্গীকার নামাটা?
হ্যাঁ, অঙ্গীকার নামাটা ওর ভাই আসছে বরিশাল থেকে, রাত্রে সকালবেলা আসছে।
হ্যাঁ।
তখন আমি বলছি যে ঠিক আছে কোর্টে চলেন, বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তখন কোর্টে গিয়ে অঙ্গীকার নামাটা কমপ্লিট করলাম বৃহস্পতিবার দিন।
আচ্ছা।
অঙ্গীকার নামাটা কমপ্লিট করে নিয়ে আসলাম শুক্রবার দিন বিয়ে।
হ্যাঁ।
সন্ধ্যার সময় অঙ্গীকার নামাটা আমি ওর বাইয়ে এবং আমি পইরা শোনাইলাম অঙ্গীকার নামাটাই। তখন ওর আন্টি আসলো বিয়েতে, ওর আন্টি একটা খবর দিল ওর মার নাকি বান্ধবী।
এই না, আমার কোনো বোন টোন আসেনি, আমার কোনো ফ্যামিলির লোক
হুম, নাম আছে এখানে।
আমরা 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 জিজ্ঞেস করবো, আপনি কথা
আসেনি।
আচ্ছা, এখানে প্রতিটা লোকের নাম আছে, সাক্ষী,
বললেন না।
মিথ্যা কথা।
হ্যাঁ।
কাবিনের সাক্ষী ওরা, অঙ্গীকার নামার সাক্ষী ওরা, টাকা যে নিচে সাক্ষী ওরা, আবার কেসের সাক্ষী কিন্তু তারাই।
হুম। হুম। হুম।
এই সিন্ডিকেটটা দেখেন, কেসের সাক্ষীও কিন্তু তারাই, এরা যে মামলা করছে।
আপনি আপনি একটা কথা আপনি আচ্ছা, আমি মাঝখানে একটু ওরে তাহলে একটু বলতে দিয়ে আপনি একটু তাহলে একটু সুযোগ দেন আমারে।
হ্যাঁ বলেন।
উনি যে বলতেছে যে উনি তোমার কাছ থেকে একটা অঙ্গীকার নামা নিছে, এটা কি সত্য?
এটা উনি আমার বলে নাই যে এটা অঙ্গীকার মানে অঙ্গীকার নামা।
এই অঙ্গীকার নামা। আচ্ছা, কি বলে নিছে? কি বলে নিছে?
উনি বলছে কোর্ট কাবিন হবে।
এই যে কোর্ট কাবিন ওইটা বলে তোমার কাছ থেকে
হ্যাঁ
ওইটা তেইশ তারিখ হয়েছিল।
সই নিছে।
হ্যাঁ।
তো আচ্ছা, আপনি কথা বললেন না, আপনি কথা বললে তো আমি ভিক্টর তো সে, আপনি না।
আচ্ছা মামা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ। তো উনি বলছে যে কোর্ট কাবিন, কোর্ট কাবিন বলে তোমার কাছ থেকে এটা সই নিছে। তার মানে আমরা এক পক্ষ বলছেন, শাহজাহান সাহেব বলছেন এটা অঙ্গীকার নামা, আর ও বলছে এটা কোর্ট কাবিন। তুমি কি পড়ালেখা জানো?
জানে, জানে, সেভেন পর্যন্ত পড়ছে, আমার কাছে স্বীকার করছে,
আমি অত জানি না পড়ালেখা, কোন সেভেন
আচ্ছা ঠিক আছে, এখন ওর সাথে ওর
সে নিজে পড়ছে।
পড়ালেখা করি নাই।
সাথে কথা বলতেছি, এখানে একটু ওর বলতে দেন, আপনি আবার বললেন কেন? আপনি বলার সময় ও কিন্তু এখন চুপ ছিল এতক্ষণ।
আচ্ছা।
তো তাহলে তুমি হয়তো ওইভাবে ওইটা পড়ো নাই, তুমি বলতে চাচ্ছ যে যে যেটা তুমি বলতেছো কোর্ট কাবিন বা অঙ্গীকার নামা, ওইটা তুমি ওইভাবে পড়ো নাই।
উনি বলছে যে এটা হলো কোর্ট কাবিন হবে, এটা পরে লেখায় আনবো।
আচ্ছা, ও মানে ওইটা কোনো লেখা ছিল না কোনো কিছু?
না, বলছে পরে লেখায় আনবো নি এটা, তারপরে যে এটা তুমি কোর্ট কাবিন করলে ভালো হইব তোমার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
শুক্র শনি দুই দিন সরকারি বন্ধ থাকে, তাই না?
আচ্ছা, বলো, তুমি বলো। উনি যেহেতু বলছে তুমি মন খুলে তোমারটা বলো।